বলা আছে এ স্কে প্লাস বি সমান একশো চুয়াল্লিশ এ মাইনাস বি সমান দশ হলে এ বির মান কত তো আমরা এ স্কে প্লাস বি স্ক দুটো ফর্মুল আছে একটা মাইনাসের একটা প্লাসে তো যেহেতু এখানে মাইনাসের মান বলা আছে তার মানে মাইনাসের ফর্মুল লিখবো ফর্মুল হচ্ছে এ মাইনাস বি স্কোয়ার প্লাস টু এ বি সমান এখানে বলা আছে একশো চুয়াল্লিশ লেখা দেবো এগুলো সব বাঁচে আমরা দেবো আমরা তাহলে এ মাইনাস বি মান কত দশ তাহলে দশ স্কোয়ার প্লাস টু এ বি সমান একশো চুয়াল্লিশ এবার দশের স্কোয়ার মানে আমরা জানি দশদশে একশো প্লাস টু এ বি সমান একশো চুয়াল্লিশ এবার আমরা টাকা নিয়ে চলে যাবো যেহেতু সমাধান করছি তাহলে টু এবি রাখবো এখানে সমান একশো চুয়াল্লিশ এখানে প্লাস আছে দিকে মাইনাস যাবে একশো একশো থেকে একশো বাদ তাহলে এ সমান চুয়াল্লিশ বাই যেহেতু তাহলে ভাগ হয়ে যাবে বাইশ তাহলে বাইশ দ চল্লিশ তাহলে আমরা এ বিশ মান করতে পারি অতএব এ বিশ সমান পেয়েছি বাইশ এটাই আনসার